করণদীঘিতে ছোট গাড়ির ধাক্কায় গুরুতর জখম বৃদ্ধ ও মহিলা। করণদিঘি থানার পান্ডেপুর জাতীয় সড়কে সোমবার দুপুরে ঘটে যাওয়া দুর্ঘটনায় এক বৃদ্ধ ও এক মহিলা গুরুতর জখম হয়েছেন। জানা গেছে, কমলাহার গ্রামের বাসিন্দা স্বামী স্ত্রী মানকি মুর্মু ও তালা হেমব্রম ব্যাংক থেকে টাকা তুলতে যাচ্ছিলেন। ফুটপাত ধরে হেঁটে যাওয়ার সময় একটি ছোট গাড়ি তাদের পিছন থেকে দ্রুত গতিতে ধাক্কা মারে, যার ফলে তারা ছিটকে অনেক দূরে পড়ে যান। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তাদের আঘাত এতটাই গুরুতর ছিল যে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থা আশঙ্কাজনক মনে করে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন। আমাদের লক্ষ্য হলো করণদিঘি সহ উত্তর দিনাজপুর জেলার বাইরের দেশ বিদেশের গুরুত্বপূর্ণ ঘটনাবলী, রাজনীতি, অর্থনীতি, খেলাধুলার সংবাদ সর্বদা আপনাদের সামনে তুলে ধরা। সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন প্রতিটি মুহূর্তের খবর। নিউজ সেভেন বাংলা, সত্যের পথে, খবরের সাথে, সততা ও ন্যায়পরায়ণতার পথে আমরা আছি আপনাদের পাশে।
ᱜᱤᱛᱤᱡ ᱠᱮᱭᱟᱢ ᱜᱤᱛᱤᱡ ᱠᱮᱭᱟᱢ᱾ ᱦᱮᱸ, ᱚᱱᱠᱟᱛᱮ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤ ᱡᱤᱞᱤᱧ ᱰᱟᱦᱟᱨ ᱠᱟᱱᱟ᱾
মেম্বার আছে আছে আমার হাজবেন্ড, স্ত্রী আছে।
ওখানকার। ও আচ্ছা, কি ঘটনা ঘটছিল আজকে?
ওখানে হচ্ছে যে আমাদের কমলাহাট থেকে দুজন বয়স্ক মানে স্বামী স্ত্রী, ওরা করনদিঘি কালী মন্দির বলে একটা জায়গা আছে এবং ওখানে স্টেট ব্যাংকের শাখা আছে এবং ওই বয়স্ক বুড়াটা মানে বিধবা পেনশন টাকা পায়, সেটাকে তোলার জন্য দুজনে যাচ্ছিল। যাওয়ার পথে বাইপাসের মধ্যে ছোট গাড়িতে করে তাদেরকে ধাক্কা মারে, অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
তোদের এখন কেমন আছে অবস্থা?
অবস্থা দুজনের খুব একটা ভালো নয় এবং মহিলাটা একটু বেশি চোট লেগেছে বুকের মধ্যে। এখন বর্তমানে করণদিঘি হাসপাতালে আছি, এখন রেফার করা হয়েছে, এখন রায়গঞ্জে বলছে নিয়ে যেতে হবে।
তো আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এদের দুজনের মধ্যে দুজনেই গরিব, মানে কোনো জমি জমা নাই, একদম খেটে খাওয়া মানুষ, যাতে এদের ভালো চিকিৎসা হোক, এটাই চাচ্ছি আমরা বর্তমানে।